নমস্কার, আমাদের চ্যানেলে আবার সবাইকে স্বাগত জানাই। ডাব্লিউবিসিএস এবং ইউপিএসসি স্পেশাল আমাদের এই চ্যানেলটি। আজকের ক্লাস ইউপিএসসি স্পেশাল। তোমরা আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছো, যেটা হচ্ছে কি ইউপিএসসির যে মেন্সে কোয়ালিফাইং পেপার থাকে ইংলিশ এবং একটা আলাদা তোমাদের ল্যাঙ্গুয়েজ পেপার থাকে, যেটা আমাদের বেঙ্গল থেকে ম্যাক্সিমাম সবাই বাংলাটা নেওয়ার চেষ্টা করো। তো সেইটার কোয়ালিফাইং যে বাংলা পেপারটা রয়েছে মেন্সে, তার জন্য তোমাদের কিন্তু ক্লাসেস আমি নিয়ে চলে আসবো, তোমাদের কাছে প্রমিস করেছিলাম, তো সেটা নিয়ে কিন্তু হাজির হয়েছি। প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে, আমি বারবার বলি, আমাদের সিলেবাসটা খুব ভালো করে বুঝতে হবে। ইউপিএসসি এমন একটা জায়গা যেখানে আমাদের কিন্তু সিলেবাসটাই হচ্ছে আসল বিষয়। সিলেবাসটা যদি আমরা ভালো করে বুঝে নিই এবং প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা একটু সলভ করি, তাহলে কিন্তু কোয়ালিফাইং পেপারের ক্ষেত্রে যেটা বাংলা, আপাতত যেটা আলোচনা করছি বাংলা, তো সেখানে কিন্তু আশা করি প্রবলেম হবে না। ঠিক আছে, তাহলে আমাদের যে প্রথমে যেটা দরকার সেটা হচ্ছে সিলেবাস অ্যানালিসিস, এবং তারপরে যেটা প্রয়োজন সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু এই ইউপিএসসি বাংলার যে কোয়ালিফাইং পেপার আছে সেটা কিন্তু ওভারঅল কমপ্লিট করানো হবে। এছাড়া তোমরা যদি আমাদের পেইড ব্যাচ জয়েন করতে চাও, সেখানে আমরা ক্লাসেস অ্যাড করাই, মক টেস্টের ব্যবস্থা থাকে, ধরে ধরে বোঝানো হয়। যারা একেবারেই বাংলার থেকে অনেকদিন তোমরা মানে কি বলবো ছেড়ে দিয়েছো, বাংলা পড়া হয় না, লেখা হয় না, তাদের একটু অসুবিধাই হতে পারে, তো সব কিছু তাদেরকে করানো হয়। তোমরা সেটা জয়েন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আজকে বিষয়টা কি, আজকে যেহেতু এই সেগমেন্টের প্রথম ক্লাস, তাই আমরা আজকে আলোচনা করব এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আর সিলেবাস। তো সিলেবাসের মধ্যে আমরা যদি দেখি, তাহলে আমি ডিটেল সিলেবাসটা এই পরের স্লাইডেই তোমাদের সাথে আলোচনা করব। সেখানে তোমরা দেখতে পাবে যে কি কি বিষয় রয়েছে। মোটামুটি আমাদের ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও যেটা আমাদের কম্পালসারি পেপার আছে বাংলা ক্ষেত্রে মেন্সে, তো সেই রকমই একই রকম আছে, কিন্তু ইউপিএসসিতে কিছু কিছু পরিবর্তন আছে। যেমন ধরো এর মধ্যে বাগধারা, বিপরীত শব্দ, এই যে জাতীয় বিষয় রয়েছে, এই জাতীয় বিষয়টা কিন্তু নাম্বার তোলার একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং সেখান থেকে আমাদের নাম্বারটা উঠবে। এছাড়া আমাদের যেই প্রবন্ধ রচনা বলো বা প্রেসি রাইটিং যেগুলো রয়েছে বা ট্রান্সলেশন, এগুলো অবশ্যই তোমাদের করানো হবে। এগুলোর থেকেও আমি বলবো সব থেকে বেশি গুরুত্ব দেবে হচ্ছে গিয়ে এই যে ব্যাকরণগত দিকগুলো যেটা রয়েছে বা নির্মিতিগত যে দিকগুলো রয়েছে, যেমন আমি বললাম যে বাগধারা রয়েছে, বিপরীত শব্দ রয়েছে, হ্যাঁ, তো এই বিষয়গুলো কিন্তু তোমরা একটু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দেখলেই বুঝতে পারবে যে এইগুলো কিন্তু স্কোরিং, এগুলো যদি তোমরা একটু ভালোভাবে করতে পারো এবং এগুলো সোজা, হ্যাঁ, তো এগুলো যদি একটু ভালোভাবে করতে পারো তাহলে কিন্তু তোমাদের সুবিধা হয়। আচ্ছা, তাহলে এই পরের স্লাইডে তোমরা কিন্তু দেখে নাও এর সিলেবাসটা কি রয়েছে এক, দ্বিতীয় হচ্ছে কি এর মধ্যে একটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার আমি করিয়ে দেবো। ঠিক আছে, তাহলে অবশ্যই দেখে নাও, আর অবশ্যই ভিডিওটা পুরোটা ভালো করে দেখবে। আমার যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি কিন্তু তোমাদের আলাদা করে বুঝিয়ে দেবো। আর এই সেগমেন্টটা আমি কন্টিনিউ করাবো। আর এই বিষয়ে যা যা আছে, প্রতিবেদন থেকে শুরু করে প্রেসি রাইটিং, ট্রান্সলেশন কিভাবে করব, ব্যাকরণ বা নির্মিতিগত দিকগুলো, বাগধারা, এগুলো যেগুলো কিভাবে করব, রোজ তোমাদের জন্য প্র্যাকটিস সেট আসবে। এছাড়া বাংলা অপশনালের ক্লাস তো থাকবেই, ইউপিএসসি বাংলা অপশনাল এবং ডাব্লিউবিসিএস বাংলা অপশনাল, তার সাথে সাথে বাংলা কম্পালসারি বা কোয়ালিফাই পেপার যেটা ইউপিএসসিতে আছে সেটাও কিন্তু আমরা করাবো। ঠিক আছে, তাহলে দেখে নাও।
দেখো, আমি যেটা বলছিলাম যে আমাদের কিন্তু যে কম্পালসারি পেপারটা রয়েছে বা কোয়ালিফাইং বাংলা পেপারটা রয়েছে, সেখানে আমাদের সিলেবাসের যে বিষয়টা আছে সেটা আমরা একটুখানি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা সমেত দেখে নেব। কারণ প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা তোমরা যদি ভালো করে বুঝতে পারো তাহলে কিন্তু তোমাদের সিলেবাসটাই ডিকোড কিন্তু আলাদা করে করতে হয় না। দেখো, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে ছশো শব্দের প্রবন্ধ রচনা। এটা দু হাজার চব্বিশের পেপার। হ্যাঁ, এই দেখো দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশের মেন্সের পেপার। আচ্ছা, তাহলে দেখো এখানে রয়েছে হচ্ছে গিয়ে প্রবন্ধ রচনা করতে হবে ছশো শব্দের মধ্যে। তোমাদের কিন্তু চারটে অল্টারনেটিভ থাকবে, সেখান থেকে একটা বেছে নিয়ে তোমাদের করতে হবে, সেটা একশো মার্কস থাকবে। দেখতেই পাচ্ছ কি ধরনের প্রশ্ন আসে, গণতন্ত্র এবং প্রকাশের স্বাধীনতা, ভারতে পানীয় জলের সমস্যা কি আসন্ন, জনজাতি সংস্কৃতি সংরক্ষণ, প্রচেষ্টা ও সম্ভাবনা, শূন্য কলসি বাজে বাজে বেশি। তাহলে এই চারটে আলাদা আলাদা তোমাদের অল্টারনেটিভ রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তোমাদের করতে হবে। আচ্ছা, আমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের একটা সিরিজ করছি, সেখানে আমরা previous year question paper solve করছি। তোমরা কিন্তু একটু একটু ওখানে দেখে নিও, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিলো। আমরা কিন্তু এইগুলো আমরা সলভ করিয়ে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারের আনসার রাইটিং প্র্যাকটিস করেছি, ঠিক আছে? অবশ্যই তোমরা দেখে নিও। কিন্তু এই এই ভিডিওতে বা এই ক্লাসে আমরা যেটা বলছি সেটা হচ্ছে কি আমরা একটু দেখে নেব যে আমরা কিভাবে এটাকে আমরা তৈরি করব, ঠিক আছে? এবার দেখো এর মধ্যে রয়েছে আর একটা যে বিষয়, সেটা হচ্ছে সিক্সটি মার্কস রয়েছে। এখানে একটা গদ্যাংশ দেওয়া রয়েছে, একটা প্যাসেজ দেওয়া রয়েছে, একটা কম্প্রিহেনশন, সেখান থেকে তোমাদের ভালো করে সেটা পড়তে হবে এবং তারপরে নিচে কিছু প্রশ্ন থাকবে। এই এই বিষয় থেকে একটা প্রশ্ন থাকবে প্যাসেজ থেকে। এই দেখো এখানে একটা বিষয় থেকে প্রশ্ন থাকছে, সেটাকে তোমাদের করতে হবে, ঠিক আছে? বারো করে নাম্বার থাকে, সবকটা করতে হবে, এখানে কোনো অল্টারনেটিভ নেই। আচ্ছা, তারপরে সারাংশ রয়েছে, আমি সব ক্লাস করিয়ে দেবো সারাংশ কিভাবে করবে, তোমাদের কি নিয়ম বৃত্তান্ত, সব ট্রান্সলেশন সবগুলো আমরা তোমরা কিন্তু আমাদের ক্লাসে পেয়ে যাবে। ওকে, যে সারাংশ এখানে একটা প্যাসেজ দেওয়া রয়েছে, সেখানে সারাংশ করতে হবে এবং সেখানে দেখো নাম্বার হয়েছে ষাট, ঠিক আছে? আচ্ছা, এই এত কিছু বলার এরপরে ইংরেজিতে ট্রান্সলেশন আছে, বাংলা থেকে ইংলিশে। এবার দেখো এটার হচ্ছে যখন ট্রান্সলেশনটা দেখতে পাচ্ছ, শব্দগুলো ভালো করে দেখো, যেটা আমি বারবার বলছিলাম শব্দগুলো খুব ইম্পর্টেন্ট। আমাদের ইংলিশ থেকে বাংলা বা বাংলা থেকে ইংলিশে ট্রান্সলেশন করার জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে শব্দ ভাণ্ডারটা খুব স্ট্রং করা, তা না হলে কিন্তু আমরা ট্রান্সলেশন করতে পারবো না। রাম ভাত খায়, রাম ভালো ছেলে, এই ধরনের ট্রান্সলেশন কিন্তু আসবে না, ঠিক আছে? একটা সুন্দর কোনো বড় লেখকের লেখা লেখনী বা যেখানে ভালো ভালো শব্দের ব্যবহার রয়েছে, হ্যাঁ, জটিল বাক্য সমাবেশ রয়েছে, কমপ্লেক্স সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স এগুলো রয়েছে, তো সেইগুলো কিন্তু সেই ধরনের কিন্তু বাক্য গঠন রীতি তোমরা ফলো করতে পারো। দেখো এখানে দেখতে পাচ্ছ কি ধরনের শব্দের ব্যবহার রয়েছে, জীবনযাপন, হ্যাঁ, কুটির শিল্প, পুনরুজ্জীবিত, এই ধরনের শব্দ, অনুপ্রাণিত, এই ধরনের শব্দ, দূরদৃষ্টি, হ্যাঁ, তো এই ধরনের শব্দগুলো যদি তোমরা ট্রান্সলেশনে তোমরা শব্দের মানেটা না জানো বা তোমরা যদি ওয়ার্ড মাথায় না আসে তাহলে কিন্তু তোমরা এগুলো করতে পারবে না, ঠিক আছে? এর জন্য কিন্তু আলাদাভাবেই তোমরা যদি ভেবে থাকো যে না করে নেবো, আমরা তো ইংলিশ থেকে বাংলা করতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু প্র্যাকটিস না করলে কিন্তু তোমাদের কিন্তু কোয়ালিফাইং পেপার বলো বা যাই বলো তোমাদের কিন্তু হবে না, ঠিক আছে? দেখো ইংলিশ থেকে বাংলা, এটা বাংলা থেকে ইংলিশে রয়েছে, এক্ষেত্রেও তাই। তারপর ডেমোক্রেটিক রয়েছে, হ্যাঁ, কন্ট্রিবিউশন, অ্যাচিভমেন্টস, ইনসিডেন্টস, হ্যাঁ, তারপরে ইনস্টিটিউশন, অ্যাডমিনিস্ট্রেটিভ রিফর্মস, এ ধরনের শব্দ রয়েছে যেগুলো তোমরা যদি বাংলা মানে না জানো তবে কিন্তু তোমরা এই ট্রান্সলেশনটা করতে পারবে না। আচ্ছা, যেটা আমি বলছিলাম যে আমাদের কিন্তু সবথেকে স্কোরিং পার্ট হচ্ছে এই বিষয়টা, বিশিষ্টার্থে বাক্যে প্রয়োগ, অর্থাৎ দেখো অতি লোভে তাঁতি নষ্ট, এগুলো কি? এগুলো হচ্ছে কি বাগধারা বা প্রবাদ প্রবচন, ঠিক আছে? এই বিষয়গুলো আমাদেরকে টার্গেট করতে হবে। এখানে আমাদের নাম্বার তোলার সব থেকে বেশি জায়গা, কোয়ালিফাইং পেপারের সব থেকে ভালো নাম্বার তোলার জায়গা হচ্ছে এটা। তোমরা এটাকে সব থেকে, কারণ এখানে দুই দুই করে আছে, সবগুলো তো দুই দুই পাওয়া যায়, ঠিক আছে? তোমরা প্রবন্ধ রচনা বলো বা ট্রান্সলেশন বলো, এখানে তোমাদের নাম্বারটা কাটা যাওয়ার সম্ভাবনা থাকে, একদম ফুল মার্কস পাবে না, কিন্তু এখানে তোমরা কিন্তু ফুল মার্কস পাবে, ঠিক আছে? তাই এই পার্টটা কিন্তু খুব ভালো করে করবে। আমাদের অনলাইন পেড ব্যাচেও কিন্তু আমরা এই পার্টটা সব থেকে বেশি গুরুত্ব দিয়ে করাই। কি কি করতে হবে এর মধ্যে দেখো, বিশিষ্টার্থে বাক্যে প্রয়োগ মানে হচ্ছে গিয়ে এটার যে অর্থ অতিলোভে তাঁতি নষ্ট, তোমরা এটাকে মানে বুঝতে হবে, সেই মানে তোমরা যদি পারো ব্র্যাকেটে লিখতে পারো, তা না হলে কোনো অসুবিধা নেই, এটা বাক্যে ব্যবহার করতে হবে, এটার বাগধারা প্রয়োগ, বাগধারা বা প্রবাদ প্রবচন, ঠিক আছে? এরকম অনেকগুলো দেওয়া রয়েছে বাগধারা বা প্রবাদ প্রবচন, ছোটবেলা করেছিলে সেগুলো। আচ্ছা, এটা দেখো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয়, এই ব্যাকরণগত দিকগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। সমাসটা তোমাদের ভালো করে করতে হবে, কোনটা সমাস, কোন কি সমাস, এগুলো করতে হবে। আমি সব করিয়ে দেবো, তোমাদের চিন্তা নেই। আচ্ছা, তারপরে বিপরীতার্থক শব্দ রয়েছে, এগুলো কিন্তু ফুল মার্কস তোলার জায়গা, এগুলো অবশ্যই ভালো করে করবে। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারটা এই জন্য আমি বারবার বলি সলভ করো, বোঝার চেষ্টা করো যে কিভাবে প্রশ্ন আসছে, কোথা থেকে প্রশ্ন আসছে। কোয়ালিফাইং পেপারটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট ইউপিএসসি অ্যাসপিরেন্টসের জন্য, তো সেটার জন্য তোমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে কি হয়, তোমরা রিলায়েবল কোনো সোর্স পাও না, তো তার জন্যই তোমাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসা। এছাড়া আমাদের অনলাইন পেড ব্যাচও রয়েছে, তোমরা জয়েন করতে পারো। আচ্ছা, এরপর রয়েছে অশুদ্ধি সংশোধন, মানে বানানটা যে নির্ভুল বানান তোমাদের করতে হবে, যেটা তোমরা খুব ভুল করো, বানানটা কিন্তু খুব ভালো করে বুঝে, স্পেলিং মিস্টেক্স যেটা হবে না, এগুলো বুঝে বুঝে করতে হবে যে কোন বানানটা ভুল রয়েছে, কোন বানানটা ঠিক রয়েছে, করে শুদ্ধ বানানটা নির্ণয় করতে হবে, ঠিক আছে? তাহলে এই হলো আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার দু হাজার চব্বিশের প্রশ্নপত্র, এবং সেখান থেকে আমরা বুঝলাম যে কি কি করতে হবে, কোনটা কোনটা করতে হবে না। তাহলে আমরা পুরো বিষয়টাকে আমরা কভাগে ভাগ করবো। একটা হচ্ছে ব্যাকরণগত দিক বা নির্মিতিগত দিক। নির্মিতিগত দিকের মধ্যে আমাদের রয়েছে বাগধারা, বিপরীতার্থক শব্দ, সমাস, আর রয়েছে অশুদ্ধি সংশোধন, এই বিষয়গুলো। আচ্ছা, এরপরে আমাদের রয়েছে ট্রান্সলেশন, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে বাংলা। তারপরে রয়েছে একটা কম্প্রিহেনশন, কম্প্রিহেনশনও কীভাবে পড়তে হবে তোমাদেরকে আমি করিয়ে দেবো। তোমরা তো সিস্যাট করবেই, সিস্যাটেও তো তোমাদের এগুলো করেছো যে কীভাবে কম্প্রিহেনশন কম্প্রিহেনশনে জিস্ট করতে হয়, কীভাবে প্রশ্ন উত্তর করতে হয়, ঠিক আছে? সেটা আমি অবশ্যই করিয়ে দেবো তোমাদের জন্য। আর আর যেটা ব্যাপার সেটা হচ্ছে কি, এই যে প্রবন্ধ, এই প্রবন্ধগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের, কিন্তু যে ন্যাশনাল ইম্পর্টেন্সের দিকটা বা কারেন্টলি খুব ইম্পর্টেন্ট যে দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু অনুযায়ী আমাদের কিন্তু প্রবন্ধ রচনা হয়। এবং প্রবন্ধ রচনা তোমরা তো এসে পেপারটা করছো, ইউপিএসসি যারা অ্যাসপিরেন্ট রয়েছো জেনারেল পেপারে এসে পেপারটা পড়ছো, সেরকমই ওটা যেমন একটা ডেডিকেটেড পেপার থাকে এসে পেপার, সেখানেও কিন্তু এখানে বাংলায় প্রবন্ধ রচনা করতে হয় ছশো শব্দের মধ্যে, ঠিক আছে? একটা একটা টপিক দিয়ে দেওয়া হবে এবং সেই টপিকটা তোমরা কিভাবে বেছে নেবে সেটা আমরা কিন্তু পরের ক্লাসে আলোচনা করবো, যে কোন টপিকটা আমরা বেছে নেব এবং কোনটা ইম্পর্টেন্ট, কোনটা করলে স্কোরিং হবে, ঠিক আছে? আশা করি তোমাদের একটু হলেও ইনফরমেটিভ ভিডিওটা লেগেছে, এবং যদি আমাদের চ্যানেল নতুন হও সাবস্ক্রাইব করতে ভুলো না, আর ক্লাসে নতুন হলে সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে কীরকম লাগছে, একটা লাইক করতে ভুলো না। আর হ্যাঁ, অনলাইন পেড ব্যাচ জয়েন করার জন্য nine zero three eight zero two zero three seven zero এই নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, নমস্কার।